আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গতকাল 18 জুন তৌফিকা ফুডস LOVELLO বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, উত্তোলনের সময় লাগবে 67 বছর। অত্যন্ত ক্যাচি এবং অত্যন্ত মারাত্মক অ্যালিগেশন নিয়ে আসা একটা খবর ছাপা হয়েছে ডেইলি SHARE BAZAR এ, যেটা আমাদের সবারই নিশ্চয়ই চোখে পড়েছে। এবং এইটার মধ্যে অত্যন্ত ভয়ানক দুইটা অ্যালিগেশন আনা হয়েছে। প্রথম অ্যালিগেশন যেটা, সেটা হচ্ছে বর্তমানে কোম্পানিটির পি রেশিও রয়েছে 66.99 বা 67 পয়েন্ট, যেটা হিসাব মতো সত্যিকারে এরকম থাকলে যে এটাতে বিনিয়োগ করলে এটা তুলে আনতে প্রায় 67, মানে এক মানব জনম পুরোটাই চলে যাবে। এরকম খবর যখনই আমরা পড়ব বা দেখব, তখন সেই শেয়ারটার প্রতি আমাদের মনে যে ভীতি জন্মায় যাবে, ওই কোম্পানি যদি ভালো করে আমরা জীবনও আর ওইটার দিকে ফেরত তাকাবো না। আসলে এটা করছে কিনা সেটা আমি একটু পরেই আসতেছি। দ্বিতীয় যেই খুব মারাত্মক আরেকটা অ্যালিগেশন, সেটা হচ্ছে যে 2024-এর মাঝামাঝি সময়ে শেয়ারটি কারসাজির মাধ্যমে বাড়ানো হয়েছিল এবং অনেকে এটা বুঝতে পারেন নাই, ফলে অধিক দামে কোম্পানিটি শেয়ার কিনে কম দামে বিক্রি করতে বাধ্য হয়েছেন তারা। এতে করে তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আসলে খবরগুলো কি ঠিক? ভুলভাবে করা হয় তাহলে এক কথা, কিন্তু যদি এটা ইন্টেনশনালি করা হয় তাহলে কিন্তু এটা টোটালি ভিন্ন কথা। প্রথমেই দেখা লাগবে যে এই তথ্যগুলা আসলে কতটুকু সঠিক। চলুন আমরা দেখি আগে। প্রথমেই বলা হয়েছে যে বর্তমানে কোম্পানির পি রেশিও রয়েছে 66.99%। DSE তথ্য মতে আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বোঝার স্বার্থে আমরা এখানে ইকোসফট বিডির সাহায্য নিচ্ছি। সেটা হচ্ছে 2024-এ হ্যাঁ এটার পি ছিল 60.45, নট 67, এবং সেইটা রিকাভার করে বর্তমানে যেটা সঠিক তথ্য হবে সেটা হবে এখন এটার পি চলতেছে 33.29। মারাত্মক এক ভুল অব্লিগেশন। দ্বিতীয় যে অব্লিগেশনটা, 2024-এর মাঝামাঝি সময়ে এটার দাম অত্যন্ত বাড়ানো হয়েছিল, বা ভুলভাবেই ইচ্ছাকৃতভাবে হোক বা যে কোনো ভাবে হোক এটা বাড়ানো হয়েছিল, যাতে সাধারণ বিনিয়োগকারীরা বিপদে পড়েন এবং ওনারা প্রচুর রকমের আর্থিকভাবে খারাপ অবস্থায় পড়ছেন। আমরা আসেন 2024-এর মাঝামাঝি বলতে যদি এটা জুলাই ধরি, কারণ জুলাই দেখলাম আমরা এটার দাম অনেকটা বাড়ছে। জুলাইয়ের 24-এ এটা 77 টাকার থেকে প্রায় 93-94 টাকা পর্যন্ত গেছে। তারপরে এটা পড়ছে কত, প্রায় 70 টাকার মতো পড়ছে। তখনই মারাত্মক ক্ষতিগ্রস্তের কথা বলা যাইতে পারতো যদি এটার দাম কমতে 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 এমন একটা অবস্থায় আসছে যেটা আর এইখানে রিকভারি এখন পর্যন্ত হয়নি। বর্তমানে এমন অনেক শেয়ার আছে, কিন্তু আসলে তথ্য কি তা না, তা না। তো 70 থেকে এটা আবার রিকভার করে তো 91-তে চলে গেছে অক্টোবর মাসে, 3 মাস পুরো লাগেনি। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মাঝামাঝিতে এটা 3 মাসের মতো, 3 মাসের মধ্যে এটা আবার সে একই লেভেলে প্রায় পৌঁছে গেছে। আবার কমছে, আবারও তো বাড়ছে। এবং এই যে বিশাল উত্থান পতনের মধ্য দিয়ে আমাদের যে শেয়ার মার্কেটটা গেছে, তার মধ্যে এটা তো একটা সাইড বাউন্ড রেঞ্জেই চলছে, এটা তো আকাশ পাতাল কোনো উপর নিচে করে নেই। বরঞ্চ বর্তমানে মার্কেটটা এত দিনের INDEX এই প্রায় 700-800 পয়েন্ট পড়ার পরে INDEX কয়েকদিন যাবৎ যে একটু ঘোরার চেষ্টা করছে, সে সময় INDEX এর সাথেই তাল মিলে এটা উঠছে। খুবই স্বাভাবিক একটা চেহারা। এবং 2024-এর মাঝামাঝি সময়ের যে জুলাইয়ের কথা যে বলা হচ্ছে, সেই সময় চলুন তো আমরা INDEX এর অবস্থা কি সেটা দেখি। INDEX কি কি অবস্থায় ছিল সেই সময় দেখেন। INDEX কি সেই সময় বাড়েনি? INDEX সেই সময় এই যে জুলাই INDEX সেই সময় জুলাই এই সময় INDEX বাড়ছে। INDEX বাড়ার কারণে LOVELLO বাড়ছে, খুব স্বাভাবিকভাবে INDEX এর সাথে তাল মিলে। আবার INDEX কমছে, তখন LOVELLO কমছে। LOVELLO তারপরে এটা সাইড বাউন্ড রেঞ্জে ছিল, সাইড বাউন্ড রেঞ্জে আছে। এখন কিছুটা এটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে INDEX, INDEX এর সাথে তাল মিলে একটু আগে যেটা দেখাইলাম এটা যাওয়ার চেষ্টা করছে। তাহলে এটা সাধারণ বিনিয়োগকারীদের মারাত্মক রকমের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা কোনভাবে হইলো এটা তো আমি বুঝলাম না। বরঞ্চ আমি তো মনে করি এই যে একটা খবর প্রকাশিত হইল, এই খবরটা দিয়ে এই LOVELLO বা এই ধরনের কোম্পানি LOVELLO মানে আমাদেরকে সাধারণ বিনিয়োগকারীদেরকে একটা ভয় দেখানো হইলো, এবং এই ভয়ে আমরা আর ম্যাক্সিমাম এটার দিকে ঘুরে ফিরেও তাকাবো না। চলুন, LOVELLO র ভুল তথ্য দিয়ে যদি এই অবস্থা হয়, তাহলে আমরা কিছু সঠিক তথ্য বর্তমান সময়ে বলা হচ্ছে, প্রিভিয়াস হিস্ট্রিকে বর্তমান বলা হচ্ছে, বর্তমান সময়ের কিছু জিনিস আমরা ফ্যাক্ট চেক করি। সমতা লেদার পি চলতেছে 1102, তার মানে কি এটার বিনিয়োগ করলে আমাদের ফিরে পাইতে 1102 বছর সময় লাগবে। লেগাসি ফুড প্রথম পাঁচে থাকা একটা কোম্পানি, পি কত? 920, বর্তমান কারেন্ট পি বলতেছি। বিডি অটোকার 561, স্টাইল ক্রাফট অহরহ আমরা দেখি হল্টেড হয় 393, আইএসএন 340। প্রথম দশে থাকা প্রায় সময় আমাদের দেখতে পাওয়া কোম্পানিগুলার পি রেশিও এগুলা, অথচ LOVELLO যেটার বর্তমান কারেন্ট পি চলতেছে 33.29%, নেট প্রফিট আফটার ট্যাক্স 12 কোটি টাকা, যেটা এই কোম্পানি এনলিস্টিং হওয়া এবং শুরু হওয়ার পর থেকে সর্বোচ্চ প্রফিটে আছে বর্তমানে কোম্পানিটা। এবং যেগুলা ডিভিডেন্ড দেয় নো ডিভিডেন্ড 0.4%, 0.5%, 1%, 2%, সেই জায়গায় 10% ক্যাশ ডিভিডেন্ড, সাথে 10% STOCK ডিভিডেন্ড দিয়েও লভেলোর বিরুদ্ধে এটা কি আসলে ইচ্ছাকৃত না ভুল, এটা অ্যাকচুয়ালি আমার জানা নেই। আমরা যদি LOVELLO, আসলে এখানে লভেলোর কথাটা আসতেছে জাস্ট এইরকম একটা হেডলাইন দেখে আমার জিনিসটা চোখে পড়ছে। এটা LOVELLO হইতে পারে, XYZ যে কোনো কোম্পানি হইতে পারে। আমরা কি দেখতেছি বরঞ্চ অন the contrary লভেলোর ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে যদি আমরা গো থ্রু করি, আমরা এটা 2.08 ক্লজে যেটা দেখব, going concern, the company has adequate resource to continue in operation for the foreseeable future. For this reason, the directors continue to adopt going concern basis in preparing the financial statements. The current credit facilities and resources of the company provide sufficient fund to meet the present requirements of its existing business. It's good. It's damn good to continue their business. June July মাস চলতেছে, বৃষ্টি বাদলার মাস চলতেছে, এই সময়গুলো তো খুব স্বাভাবিকভাবে মানুষ আইসক্রিম একটু কম খাবে। সারা বাংলাদেশ জুড়ে দেখেন তাদের ডিস্ট্রিবিউশন চ্যানেল কি পরিমাণ স্ট্রং, 22,000-এর উপর রিটেল আউটলেট, এর মধ্যে 20,000-এর বেশি লোক সরাসরি বা প্যাসিভলি যেভাবেই ডিরেক্টলি বা ইনডিরেক্টলি, 5% উপর গ্রোথ। কই এই গ্রোথের কথা, ইয়ার টু ইয়ার গ্রোথের কথা তো বলা হয়নি। 11টা সেগমেন্টের মধ্যে প্রায় 60 প্রোডাক্টস, প্রায় 60 প্রোডাক্ট, 60টা প্রোডাক্ট লাইন আপ এত স্ট্রং তাদের। এবং এই প্রোডাক্ট লাইন আপ আমাদেরকে ডাটার মাধ্যমে প্রুফ করে দিল যে তারা তাদের রেভিনিউ বাড়তেছে দিন দিন। একমাত্র 2023-এ অল্প কিছুটা খারাপ করছে, এছাড়া এনলিস্টিং 2021 এনলিস্টেড হওয়ার পর থেকে তাদের এই লাইন আপ এটা বাড়তেছে।
তাহলে আমরা কেন এই ধরনের নিউজ করি? এবং তাদের ফিনান্সিয়াল স্টেটমেন্টের আরেকটা ক্লজের দিকেও আমাদের চোখ রাখা দরকার, সেটা হচ্ছে তাদের ব্যাংক লায়াবিলিটিজের ক্ষেত্রে তারা কি বলতেছে, লং টার্ম লোন এবং শর্ট টার্ম লোনের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে তারা বলতেছে যে সীমান্ত এবং ট্রাস্টের সাথে তাদের যে 101 কোটি টাকার মতো 2024 এন্ডিং এ 31 ডিসেম্বর 2024 পর্যন্ত যে হিসাব, সেটাতে 101 কোটি টাকা যে লোনের কথা বলা হচ্ছে, long term and short term both টার্মের মধ্যে তারা কিছু, বিশেষ করে শর্ট টার্ম গুলা তারা এক বছরের মধ্যে এটা পরিশোধ করে দিতে পারবে, বাকিটা এক বছরের বেশি উইদিন 1 ইয়ার এবং আফটার 1 ইয়ারে তারা এই লোনগুলা পরিশোধ করে দিবে। এবং এই কথা তারা বলতে পারতো না, আমরা যদি দেখতাম শুধু যে তারা শুধু বলতেছে কিন্তু তাদের কোনো রিজার্ভ নাই, কোনো ডিপোজিট নাই। আমরা দেখতেছি তাদের 201 মিলিয়ন টাকা, তাদের প্রায় 20 কোটি টাকার উপর এখানে তাদের রিজার্ভই আছে। তো একটা চলমান বা প্রফিটেবল কোম্পানি সবসময় তারা লোন নিবে, সেটাকে বাই রোটেশন পরিশোধ করবে, আবার নিবে, এটাই তো নিয়ম। গ্রামীণ কি নিচ্ছে না? স্কয়ার ফার্মা কি নিচ্ছে না? তাদের কি লোন নাই? This is the rule, this is the fact. তো এই যে এই ধরনের খবরগুলা, বিশেষ করে এই খবরগুলা কেন মানে এইভাবে বলা হচ্ছে, এটা যদি ভুলে বলা হয় I have nothing to say. আমরা চাইবো আপনারা সবসময় যেমন আমাদের পাশে ছিলেন, সাধারণ বিনিয়োগকারীদের পাশে ছিলেন, সত্যকে সত্য বলছেন, মিথ্যাকে মিথ্যা বলছেন, সবসময় সেইভাবেই থাকবেন, একটু সতর্কভাবে সবাই থাকবেন। যেহেতু আমরা এই মার্কেটটা সম্পর্কে খুবই কম বুঝি, আমাদের বাংলাদেশি পার্সপেক্টিভে বিনিয়োগকারী হিসেবে আমাদের আইডিয়া এই মার্কেট সম্পর্কে কম, সো সেইভাবেই আমাদেরকে আরো আপনারা সঠিক তথ্য দিয়ে, সঠিক গাইডেন্স দিয়ে আমাদেরকে ঝুঁকির হাত থেকে বাঁচাবেন, আমাদেরকে সতর্ক করবেন, এটাই থাকবে আমাদের প্রত্যাশা। তো এত কথা যেহেতু LOVELLO নিয়ে বলাই হলো, চলুন সর্বশেষ আমরা লভেলোর TECHNICAL ANALYSIS, LOVELLO কি বলতে চাচ্ছে সেটু একটু দেখে নিই। আমাদেরকে হ্যাঁ মোটামুটি ওই 108, 9, 10 এই লেভেল পর্যন্ত এটার প্রাইমারি গন্তব্য আমাদেরকে দেয়। আর খুবই দুঃখজনকভাবে এই রকমের নিউজ আসলে এই ধরনের নিউজের ইফেক্ট মার্কেটে পড়ে। সাধারণ লোকজন যেহেতু আমরা এগুলা কম জানি, তাও তথ্য বিভ্রাটের এই ধরনের নিউজ সেই সব ক্ষেত্রে এটা আবার দাম কমেও যেতে পারে। যাদেরই LOVELLO হাতে থাকবে এই সোয়াট ANALYSIS গুলা কইরা তারপরে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট সবগুলা বিবেচনা করে নিজেদের সিদ্ধান্তে বাই সেল করবেন। আমার এই বক্তব্য কোনোভাবেই LOVELLO বা অন্য কোনো শেয়ারের বাই সেল কে উৎসাহিত নিরুৎসাহিত কোনো কিছুই করে না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। নিজের ডিসক্লেমার অংশটুকু পড়ে দেখবেন। SHARE BAZAR ঝুঁকিপূর্ণ, নিজের সিদ্ধান্তে বাই সেল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।